কে দেখছো কমেন্ট করো একটু। হুম, বলো Mithai aunty. Hi Mithai aunty, hi. Kutus lover hello. হ্যাঁ কাকিমা বলো, একটা লাইক করে দাও কুট্টুস লাভার। কাকিমা একটা লাইক করে দিও। মিঠাই আন্টি লাইক করে দিও। কে বলছো এটা, কুট্টুসের মা? হ্যাঁ আসো মিঠাই আন্টি, গল্প করি। আমি তো এসে ঠিক আছে, thank you Mithai aunty, thank you এসে একটা লাইক করে দেওয়ার জন্য। ও আচ্ছা, thank you like করার জন্য। কেন গো মিঠাই আন্টি, ঠান্ডা কেন লাগতে যাবে হঠাৎ এই কোয়েশ্চেন? ফুল স্পিডে পাখা চলছে ওইদিকে, কি বলো? পনেরো জন দেখছো লাইভটাকে, একটু লাইক করে দাও।
এমনি কাশি হচ্ছে, হতেই পারে, তাই না? তেরো জন দেখছো, কে কে কমেন্ট রয়েছে কমেন্ট করো, তারপরে বলো। মিঠাই আন্টি কমেন্ট করো, রয়েছি আমি। ও আচ্ছা, মেন জিনিসটা দেখাই চলো তোমাদের। আরে বাপ রে, জায়গাটা কি অন্ধকার। এই যে পাখি, বললাম না হিন্ট পাখি। ফোকাস নিচ্ছে না বাচ্চাটা। ওরম বলো না গো, ওকে খুব কষ্ট করে আজ সকালবেলা রেস্কিউ করেছি, খুব কষ্ট করে রেস্কিউ করেছি। মানে মিঠাই আন্টি, তোমার লুসি কেমন আছে? কি গো, কি করছে তোমার লুসি এখন? মেহেন্দি আমার একটা দিদি পরিয়ে দিয়েছে গো, ভালো লাগছে? এই দেখ লুসি ঘুমু ঘুমু করছে। লুসি ডিনার হয়ে গেছে? আচ্ছা, ওর একটা সুন্দর নাম বলো তো, কি নাম রাখা যায় ওর? লুসি ডিনার কি করবে, রুটি না ভাত?
আচ্ছা, ভাত আর chicken. Thank you Mithai aunty. কি গো নবীনদা, মানে এতদিন পর মনে পড়লো, রাগ উঠছে তোমার উপর। যাও গিয়ে একটা লাইক করে আসো। আমি বাড়িতে একা, মা একটু বেরিয়েছে। এ নবীনদা লাইক করো। কি বুঝলাম না কমেন্টটা। আমি ওয়াইটি ছেড়ে দিয়েছি, বুঝতে পারছি না নবীনদা, ক্লিয়ার লেখো কমেন্টটা। Thank you, thank you নবীনদা, কেমন আছো? না গো মিঠাই আন্টি, কেনাকাটা শুরু করবো এবার। আর কতদিন বাকি, বেশি দিন বাকিও নেই। কেন গো ইউটিউব ছেড়ে দিয়েছো কেন নবীনদা? কি প্রবলেম হয়েছে? তুমি আমার কমেন্টও কমেন্টেরও উত্তর দাও না, আমি কিছু সাজেশনও নিতে পারি না, আমার লাইভেও আসো না। আচ্ছা মিঠাই কাকিমা যদি থেকে থাকো না, এই প্রিয় আলোর মিষ্টি স্বপ্নকে বন্ধু করে নিতে পারো নবীনদা। আজ তো অনেকদিন পর আবার আমি লাইভ করলাম।
কই গো সবাই, কই গেলে? মিঠাই আন্টি, নবীন দা কমেন্ট করো, মিঠাই আন্টি কমেন্ট করো প্লিজ। মিঠাই আন্টি কমেন্ট করো। সরি, কেউ কি আছো? কমেন্ট করো। মিঠাই আন্টি আমি না খুব রাগ করবো, কমেন্ট করো না থাকলে। আচ্ছা। না গো, কমেন্ট শো করছিল না, কমেন্ট শো করছিল না, দেখতে পাইনি, সরি সরি। বলো। হ্যাঁ মৃন্ময় আঙ্কেল বলো, হ্যালো বলো মৃন্ময় আঙ্কেল, লাইক করে দাও, লাইক করো মৃন্ময় আঙ্কেল।
আমি ইউটিউবে আসতে সময় পাই না, thank you Mrinmoy uncle. পাই না, তাই যদি আমার সাথে পাই না, তাই যদি আমার সাথে যোগাযোগ করলে ভালো হয়। তোমার সাথে যোগাযোগ কিভাবে করবো বলো নবীনদা? এতক্ষণ সবার কমেন্ট আটকে গেছিল, তার জন্য সরি, সরি এভরিওয়ান। তোমার কমিউনিটি আমি পুরো খুঁজে ফেলেছি, পাইনি। এক সেকেন্ড একটু ওয়েট করো, পুরো খোঁজা হয়ে গেছে। হুম, বলো। আচ্ছা, তোমরা একটু নিজেদের মধ্যে কনভারসেশন করো, আমি আসছি, ওকে? এই তো আছি, একটু ওই ঘরে গেছিলাম, একটু ওই ঘরে গেছিলাম গো। সাউন্ড হচ্ছে কি বলো?
এই নবীনদা, আমি কত খুঁজবো, নেই গো, পুরো খুঁজেছি আমি, পাইনি। পেলে আমি নিশ্চয়ই ফোন করব তোমায়। এই লাইভে যদি এসবি ভাই আসতো বেশি ভালো হতো, লাভ হতো। হ্যাঁ ঠিক আছে নবীনদা। হুম, ঠিক বলেছো মৃন্ময় আঙ্কেল। ঠিক আছে ঠিক আছে, দেখবো, লাইভটা এন্ড করে আমি দেখে নেবো। কবে থেকে মনে নেই গো মিঠাই আন্টি, সরি আমি বলতে পারবো না। মা বাবা আর আমি আছি মৃন্ময় আঙ্কেল। মিঠাই আন্টি কটা বাজে?
কমেন্ট করো। একজন দেখছো, কে আছো কমেন্ট করো please. Thank you Mithai aunty. ও বলে রাখি, খুব তাড়াতাড়ি আমার আগমনী শ্যুটের একটা ভিডিও দিতে পারি, তো তোমরা একটু খেয়াল রেখো এটা খুব তাড়াতাড়ি, ঠিক আছে? বলে দিলাম। ঠিক আছে নবীনদা। নবীনদা জানো তোমার ইন্দ্রাণী আন্টির লাইভে গেছিলাম, খুঁজছিল Indrani aunty. Best of luck. Thank you Minma uncle, thank you Mithai aunty. হ্যাঁ মিঠাই আন্টি খেয়াল রেখো। ঠিক আছে নবীনদা, দেখে নিও। ঠিক আছে বলে দেবো। ঠিক আছে, ঠিক আছে। দাঁড়াও আমি আসছি একটু, আমি ওকে একটু দেখে আসি। শো, শো, মা এসে খাওয়াবে, শো।
মিঠাই আন্টি আছো? আছো মিঠাই আন্টি? থাকলে কমেন্ট করো, আমি আবার লাইভটা কাটবো কাটবো করছি। পনেরো তো তিরিশের মধ্যে কেটে দেবো। ওকে আহানা কন্টিনিউ। ঠিক আছে, তাহলে আমিও লাইভটা কাটি। তোমরা সবাই চলে যাচ্ছ, আমি একা লাইভে থেকে আর কি করব। হুম হুম লুসিকে তুমিও খেতে দিয়ে দাও, সাড়ে নটা বাজতে যায়। তাই আমি আবার লাইভটা কাটি। সবাইকে good night, bye, take care.